আপনারা এসে গেছেন, দেখুন আমি আজকে বানাবো ডিম তড়কা। তার জন্য আমি ডিম প্রথমে দুটি ডিম ভেঙে আমি ভালো করে ওটাকে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। ভুজিয়া বানানো হয়ে গেছে, দেখুন আমি নাবিয়ে নিলাম ভুজিয়া বানিয়ে। এরপর আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও ভালো করে নাড়িয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। তারপর তার মধ্যে ওইটাও ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচি করা টমেটো। টমেটোটাকেও ভালো করে নাড়িয়ে দেখুন গলিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো রসুন, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো পেস্ট দিয়ে ভালো করে ওটাকেও মিক্স করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতন লবণ, ওটা আপনাদের এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা জল, জল না দিলে ধরে যাবে। দেখুন মশলাটা কতটা তেল ছেড়ে এসছে। তেল ছাড়ার আসার পর এটাকেও আমি ভালো করে আবার একবার মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো তরকার কলাইগুলি, যেগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকেও দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন আমি মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করা আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিকে ধনে পাতা কুচি দিয়েও ভালো করে আমি আবার মিশিয়ে নেব। মেশানোর পর দিয়ে দেবো ডিমের ভুজিয়াটা। দেখুন আমার মেশানো হয়ে গেছে। ও আমি চিনি দিয়েছিলাম, স্কিপ করে গেছি, হালকা একটুখানি চিনি দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি। এবার ওটাকেও আমি ভালো করে নাড়িয়ে নেব, মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে এর মধ্যে আমি জল, আমার মেশানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়েও ভালো করে একটু ফুটি ফোটাবো পাঁচ মিনিট। ফোটানোর পর দেখুন আমার তড়কা রেডি। এবার আমি সার্ভ করে নিয়েছি, নামিয়ে নিয়েছি।